আমরা আমাদের ডেলি লাইফে স্ক্রিনে এতটাই ডুবে গেছি যে আমাদের কোন কাজগুলি ইম্পর্টেন্ট এবং কোন কাজগুলি ইম্পর্টেন্ট নয় সেটিই আমরা জানি না। এবার যখন আমরা জানি না কোনগুলো কাজ ইম্পর্টেন্ট এবং কোনগুলো কাজ ইম্পর্টেন্ট নয়, তখন আমরা নিজেদের টাইম ঠিকমতো ম্যানেজ করতেই পারি না। এর আগের এই ভিডিওটিতে আমরা শিখেছিলাম যে কাজকে কি করে প্রায়োরিটি ওয়াইজ সাজাতে হয়, এবং এই ভিডিওটিতে আমরা শিখব কোনগুলো কাজ ইম্পর্টেন্ট এবং কোনগুলো কাজ ইম্পর্টেন্ট নয় সেগুলোকে আইডেন্টিফাই করা এবং নিজের জন্য একটি perfect timetable তৈরি করা। কোনগুলি কাজ ইম্পর্টেন্ট এবং কোনগুলি কাজ ইম্পর্টেন্ট নয় সেটি আইডেন্টিফাই করার জন্য আমরা ইউজ করব কোভে টাইম টেবিল ম্যাট্রিক্স। কোভে টাইম টেবিল ম্যাট্রিক্সে আমরা একটা দাগ লম্বালম্বি এবং তার 90 ডিগ্রিতে আরেকটি দাগ টানবো, ফলে আমরা মোট চারটা জায়গায় পাবো। এরপর আমরা সবথেকে বাম দিকে উপরে লিখব ইম্পর্টেন্ট এবং নিচে লিখব আনইম্পর্টেন্ট এবং তার নিচে লিখব আর্জেন্ট এবং not urgent. এই চারটা জিনিস লেখার পর আমরা ওপরের দুটো বক্স পাবো, যেখানে একটা বক্স হবে ইম্পর্টেন্ট অ্যান্ড আর্জেন্ট, এই দিকটা হবে ইম্পর্টেন্ট বা not urgent. তেমনই নিচে আমরা দুটো বক্স পাবো যেখানে not important but urgent আর অন্যদিকে থাকবে not important not urgent. এবার পেন পেপার নিয়ে আপনারা আইডেন্টিফাই করুন কোনগুলি কাজ আপনাদের কাছে ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট এবং কোনগুলি কাজ আপনাদের কাছে ইম্পর্টেন্ট বাট not urgent. আপনি এখনই লিখে ফেলুন কোনগুলি কাজ আপনার কাছে ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট। কি ভেবে পাচ্ছেন না? অ্যাকচুয়ালি আমাদের ডেলি লাইফে কোনো এমন কাজ নয় যেটা ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট দুটোই একসঙ্গে। আমরা প্রোক্রাস্টিনেট করে ইম্পর্টেন্ট এবং not urgent কাজগুলিকে ইম্পর্টেন্ট এবং আর্জেন্টে ফেলে আসি। যেমন আমরা স্কুল কলেজে কোনো টাস্ক পেলে ওটা সবসময় ইম্পর্টেন্ট বা not urgent লিস্টেই থাকে, কিন্তু অলসতা এবং প্রোক্রাস্টিনেশনের জন্য ওই কাজগুলি পরে গিয়ে ইম্পর্টেন্ট এবং আর্জেন্টের কলামে চলে আসে। তো আপনার কাছে সবার আগে প্রায়োরিটি হলো ইম্পর্টেন্ট বা not urgent কাজগুলিকে সবার আগে করা, কারণ সেটি যদি ইম্পর্টেন্ট এবং আর্জেন্টে চলে আসে তখন আপনার বাকি কাজ ফেলে ওই কাজগুলিকে আগে করতে হবে। এরপর থার্ড প্রায়োরিটি রাখবেন not important এবং আর্জেন্ট। এই কাজগুলি আপনি অন্যকে দিয়ে করাতে পারলে সবথেকে বেস্ট হয়, এবং যে কাজগুলি not important এবং নট আর্জেন্টে আসে ওই কাজগুলিকে সবথেকে আগে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই সমস্ত টেকনিকই অন্যান্য ইউটিউবাররা কোর্স হিসাবে বিক্রি করে, কিন্তু আমি আপনাদের ফ্রিতে শিখিয়ে দিচ্ছি, তো do subscribe. এবার এটা যখন একবার আইডেন্টিফাই করে নিলেন কোনগুলি কাজ আপনার ইম্পর্টেন্ট এবং কোনগুলো কাজ আপনার ইম্পর্টেন্ট নয়, এরপর আপনি তৈরি করবেন আপনার ডেলি টাইম টেবিল। এই ম্যাট্রিক্সের কাজটি আপনি ডেলি করতে পারবেন না, কারণ অত সময় কারোর কাছেই নেই, তো এই কাজগুলি আপনি উইকলি করতে পারেন। এবার যখন আমরা ডেলি টাইম টেবিলে আসবো, তো আপনার ডেলি টাইম টেবিল কী করে ডিজাইন করবেন। ধরুন আপনি কলেজে পড়েন এবং আপনার কাছে তিনটা সাবজেক্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কিন্তু আপনার ম্যাথ পড়তে একদমই ভালো লাগে না। তো আপনার কাজ হলো ডেলি শিডিউলে ম্যাথটাকে সবার শেষে না রেখে সবার আগে কমপ্লিট করা।
আপনি যদি ঘুম থেকে উঠেই আপনার সবথেকে কঠিন সাবজেক্টটি আপনি কমপ্লিট করে নিতে পারেন, তাহলে প্রথমত আপনার মধ্যে একটি মোটিভেশন আসবে, প্লাস দিনের শেষে যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন তখন আর ওই কঠিন সাবজেক্টটা আপনাকে করতে হবে না। তো দিনের শুরুতেই ম্যাথ সাবজেক্টটা রেখে দেবেন। এরপর রাখবেন আপনার মোটামুটি হার্ড লাগে এরকম সাবজেক্ট, লাইক ধরে নিলাম আপনার ফিজিক্স মোটামুটি হার্ড লাগে, তো ওটা আপনি সেকেন্ডে রাখেন এবং ধরে নিই আপনার যদি কেমিস্ট্রি সবথেকে সহজ লাগে ওটা সবার লাস্টে। কারণ দিনের শেষে আস্তে আস্তে আমাদের মোটিভেশন এবং এনার্জি দুই ডাউন হয়ে যায়, তখন আমরা হার্ড কাজ কোনো কিছুই করতে পারি না, তখন আমাদের ইজি টাস্কগুলো সবার শেষে রাখতে হয়। তো এইভাবে আপনি আপনার যদি ডেলি টাইম টেবিল ডিজাইন করেন যে ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট কাজগুলোকে সবার আগে বাছাই করে ছেঁটে ফেলুন এবং ইম্পর্টেন্ট কাজগুলি হার্ড টু ইজি প্রায়োরিটি হিসাবে সাজান। সবথেকে হার্ড কাজগুলি সবার আগে এবং সবথেকে ইজি কাজগুলি সবার শেষে, দিনের শেষে। এইভাবে যদি আপনি আপনার ডেলিকার টাইম টেবিল ডিজাইন করেন, দেখবেন আপনি আপনার টাইম ইজিলি ম্যানেজ করতে পারছেন এবং আপনার সমস্ত কাজই ভালোভাবে কমপ্লিট হচ্ছে। So keep doing, keep growing. Okay, bye.